আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাই কেমন আছেন? তো আজকে আমরা কথা বলবো আপনার Neuro- Marketing এর Anchoring Effects, মানে যেটা হয় এটা হচ্ছে একটা আপনার cognitive bias, যেটা আসলে আপনার মনস্তাত্ত্বিক কম্পারিজন আর কি, যে মানে পক্ষপাত যেটা আমরা বলতে পারি। যেটা হচ্ছে আপনার একটা জিনিসের কোনো প্রাইস যদি প্রথমে দেখান, সেইটা তার মাথার মধ্যে কিন্তু একটা কাস্টমার মাথার মধ্যে একটা বেঞ্চমার্ক হিসেবে তৈরি হয়ে যায়। তখন মানে সেকেন্ড টাইম যখন উনি ওটা দেখেন, তখন ওইটার সাথে আসলে কম্পেয়ার করে, এবং যদি দেখে এটা কম, তখন কিন্তু সে Decision নিয়ে নেয়। যেমন এমন হয় যে আপনি প্রথমে তার মাথার মধ্যে ঢুকাই দিলেন এটার প্রাইস পাঁচ হাজার টাকা, পরে তাকে ডিসকাউন্ট দিলেন কেটে দেন দুই হাজার নশো নিরানব্বই টাকা, তখন ভাবে হ্যাঁ অনেক কমে পাচ্ছি আমি। এইটা আসলে ধরেন আসলে হয়তো বা এটা ন্যায্য মূল্য দুই হাজার নশো নিরানব্বই টাকাই ছিল, তো যেহেতু আপনি আগে দেখাই দিচ্ছেন তার মাথার মধ্যে কিন্তু বেঞ্চমার্ক হিসেবে তৈরি হয়ে আছে ওইটা। আচ্ছা, এটা আসলে তো আসলে আপনার ব্রেনের মধ্যে কীভাবে কাজ করে? আসলে প্রথমে তাকে একটা বেঞ্চমার্ক হিসেবে দেখাবেন, তারপর ধরেন আসলে একটা আরেকটা দাম দেখাবেন যেটা সে কম্পেয়ার করবে, এবং মানে ওইটা বেসড অন that মানে মানে সে কিন্তু Decision নিয়ে নিবে। হুম, তো ধরেন একটা উদাহরণ বলি যে আসলে আপনার রিটেল মার্কেট অথবা ই কমার্সের প্রোডাক্ট আপনার পাঁচ হাজার টাকা, আপনার দেখাচ্ছেন কেটে দুই হাজার টাকা। সে আচ্ছা তাহলে পাঁচ হাজার টাকা জিনিস আমি দুই হাজার টাকা পাচ্ছি, অনেক কমে পাচ্ছি। তো এখানে আবার ধরেন এটা তো প্রোডাক্টের ক্ষেত্রে, তো আবার সার্ভিসে বা মানে যদি হয় আপনার সার্ভিস বা ধরেন আপনি এইচআর বা এনএক্স এইচআর আমরা যেটা বলি, যেটা আমরা করি যে আমরা তিনটা প্ল্যান দিই, যে বেসিক প্ল্যান, প্রোডাক্ট মানে আপনার প্রফেশনাল প্ল্যান, একটা এন্টারপ্রাইজ প্ল্যান। তো আমরা এন্টারপ্রাইজ প্ল্যানটাকে আসলে অত বেশি প্রাইস রাখি, লাইক আপনার হতে পারে পাঁচ হাজার টাকা, সেখানে আমরা প্রফেশনাল রাখি দেড় হাজার টাকা, দুই হাজার টাকা, অথবা বেসিকটা রাখি পাঁচশো। কিন্তু আমরা আসলে চাই যে কাস্টমার আসলে প্রফেশনালটাকে অফার করুক, সেই জন্য ওইটার সাথে ওইটার গ্যাপটা কিন্তু দেখেন অনেক বেশি। সে ভাবতেছে আচ্ছা এন্টারপ্রাইজ প্ল্যান থেকে তো প্রফেশনাল প্ল্যানে খুব বেশি ফিচার্স কম না, but still I am getting very lowest price না, এরকম একটা একদম তার মনের মধ্যে একটা মানে ই চলে আসে। তখন কিন্তু সে প্রফেশনালটা দেখবেন অর্ডার করে বেশিরভাগ ক্ষেত্রে। হ্যাঁ, বেসিকটা আর বেসিকটা আমরা একটু ফিচার্স অনেক কম দিই, যাতে আসলে সে ওটা ইন্টারেস্ট ফিল না করে। হুম, তো এক্ষেত্রে আসলে আপনার আসলে ধরেন আসলে আপনার মানে প্রসেসটা কি, কীভাবে আপনি আসলে যেরকম কগনিটিভ বায়াস এইগুলো করবেন? ধরেন স্টেপ ওয়ান হইতে পারে আপনি এরকম একটা মানে বড় দামের একটা বিষয় দেখান ওইখানে, প্রথমে দেখানোর পরে যাতে কম প্রথম কম পরে যাতে কম্পেয়ার, সেকেন্ড স্টেপে কি একটা প্রাইস দেন যাতে সে ওইটার সাথে কম্পেয়ার করতে পারে। থার্ড স্টেপ হইতে পারে যে আপনি হইতে পারে এরকম হইতে পারে যে আপনি এই মানে আপনার সেটা হইতে পারে সার্ভিস হইতে পারে, সেটা হয়তো আপনার প্রোডাক্ট হইতে পারে। তো যদি ফাইনাল তাকে একটা আপনার মানে সিটি মেসেজ দিয়ে দেন, তো এখন আসলে এরকম হইতে পারে যে আপনি আপনার যেরকম সিটি মেসেজ এরকম হইতে পারে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আপনার জাস্ট সাত দিনের মধ্যে within seven days you get with within just two two thousand না। তারপর ধরেন একটা আপনার প্ল্যান হইতে পারে যে উম our enterprise মানে price is five thousand, but most of the people like to order professional professional plan which is just two thousand টাকা। তো এরকম একটা আপনার এরকম অফার দিয়ে মানে সিটি মেসেজ দিতে পারেন। তো দেখেন আসলে ধরেন মানুষ কিন্তু সবসময় এইভাবেই কম্পেয়ার করে আসলে যে আপনার প্রাইস একটা দিবেন, সে যখন আরেকটা ওইটার সাথে কম্পেয়ার করতে কম সময়, আচ্ছা আমি কমে পাচ্ছি, এটাই আসলে আপনার Anchoring Effect. তো এটা আসলে আপনার প্রোডাক্ট বা আপনার সার্ভিসের ক্ষেত্রে কিন্তু ভ্যারি করে। তো আপনার প্রোডাক্টের উপর বেস করে আপনি কি প্ল্যান করবেন নাকি এইটা আসলে কোনো একটা বড় প্রাইস দেখে ওইটাকে আবার কেটে ছোট করবেন, তো it depends না, তো আপনার সার্ভিস অথবা প্রোডাক্টের উপর বেস করে। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনি মানে যদি প্রাইসটা ওইভাবে দিতে পারেন, মানুষের মাথার মধ্যে ঢুকাইতে পারেন, তখন কিন্তু আপনার মানে মানুষ খুব ইজিলি Decision নিতে পারবে আপনার ওই Anchoring Effect উপর ডিপেন্ড করে। জি, thank you.